হ্যালো এভরি ওয়ান ইউ ক্যান সি দেয়ার বাংলায় বলি মরুভূমি যেটাকে আমরা বাংলায় বলে থাকি মিষ্টান্ন খাবার যেটা আমরা মূল খাবারের পরে খেয়ে থাকি সো মাই কোয়েশন টু ইউ ইজ নো হাউ টু প্রেনাউন্স দিজ টু ওয়ার্ডস করেক্টলি অরআ স আমি অনেকেই দেখেছি যে এই শব্দ যখন করে করে তারা তারা ভুলভাবে অথবা হয়ে যায় আজকের আমরা এটাই শিখবো যে কোনটার উচ্চারণ কি হবে এবং স্পেলিংটাই বা কি হবে আমার রাইট হ্যান্ড সাইডে যেই শব্দটা দেখতে পাচ্ছেন আই মিন মরুভূমি রাইট এটার স্পেলিংটা হচ্ছে D E S E R T again D E S E R T desert desert listen and repeat after me desert desert এবং আমার леফট হ্যান্ড সাইডে যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটার স্পেলিংটা হচ্ছে D E -S, S E R T again D E Double S E R T desert desert again desert -e? desert. इता -e? desert और इता Alright, dear viewers, I think now you know how to pronounce these two words correctly, and I hope you are going to use these two words in your daily conversation. Adios. <laughs>